বেশ কয়েক বছর আগের ঘটনা, তখন আমার পোস্টিং গাইনি মানে লেবার ওয়ার্ডে, নাইট ডিউটি চলছে। তো ওয়ার্ড শান্ত, রাত্রির তিনটে নাগাদ হবে। এমন সময় হঠাৎ একটা কলবুক এলো, মানে আমাদের যিনি গ্রুপ ডি মাসি আছেন উনি একটা কলবুক নিয়ে দৌড়ে এলেন। কলবুকে লেখা, অন ডিউটি সিস্টার একজন পেশেন্টকে দেখেছেন, পেশেন্টটা অ্যাডভান্স প্রেগনেন্সির পেশেন্ট, হঠাৎ করে পেশেন্টের প্রেশার কমে গেছে এবং পেশেন্টের যে বেবি, পেটের মধ্যে থাকা বেবি, তার হার্টবিট কমে যাচ্ছে। এটা অন ডিউটি সিস্টার দেখে উনি ইমিডিয়েটলি আমাকে একটা কলবুক পাঠিয়েছেন। তো এই অবস্থায় আমরা যেটা করি, কলবুক এলে আমরা প্রথমেই দৌড় লাগাই, একদম পরিষ্কার দৌড়ে গিয়ে আমরা ওয়ার্ডে গিয়ে পেশেন্টটাকে এক্সামিন করতে শুরু করি। তো পেশেন্টটাকে, যেহেতু পেশেন্টের কমপ্লেন প্রেশার কমে যাচ্ছে, বাচ্চার হার্টবিট কমে যাচ্ছে, তো এটা একটা সিরিয়াস ম্যাটার। তো আমাদের প্রথমেই যেটা মাথায় আসে যে পেশেন্টের এই অ্যাডভান্স প্রেগনেন্সিতে ব্লিডিং স্টার্ট হয়ে গেল কিনা। তো ব্লিডিং হলে এই এই সিমটমগুলো দেখা যায়। তো আমি পরীক্ষা করে দেখলাম, কিন্তু আশ্চর্য হয়ে দেখলাম পেশেন্টের কোনো ব্লিডিং নেই। এছাড়া আমি পেশেন্টকে জিজ্ঞেস করলাম যে আপনার কী অসুবিধা হচ্ছে, তো পেশেন্ট বলছে মাথা ঘুরছে, একটা ভার্টিগো টাইপের হচ্ছে, চারদিক অন্ধকার অন্ধকার লাগছে, মানে ব্ল্যাক আউটের মতো একটা জিনিস হচ্ছে। আমি আলট্রাসাউন্ড দিয়ে বেবির হার্টবিটও দেখলাম, তাতে দেখলাম হার্টবিটটাও বেশ কম। কিন্তু আমি আমার ডাক্তারি নলেজ দিয়ে আমি কারণটা তখনও কিন্তু আমি ধরতে পারছিলাম না। এমন সময় যিনি অন ডিউটি সিনিয়র সিস্টার ছিলেন উনি আমার কাছে এসে বললেন যে ডাক্তারবাবু, পেশেন্ট কিন্তু না এতক্ষণ চিত হয়ে শুয়েছিল। এই একটা ক্লু দিয়ে আমি বুঝে গেলাম সমস্যাটা কী হয়েছে, এবং সেইটা নিয়েই আজকে এই ভিডিওটা, যে প্রেগনেন্সিতে কোন দিকে ঘুরে শোয়া উচিত। হ্যাঁ, এইটা শুনে অনেকে হয়তো ভাববেন এটা ছোটোখাটো সমস্যা, কি ছোটোখাটো ব্যাপার, কিন্তু আমার ডাক্তারি জীবনে গত পনেরো বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি যে এই ছোটোখাটো বিষয়গুলোই পরবর্তীকালে এমার্জেন্সি সিচুয়েশন তৈরি করে এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে এগুলোতে জীবনহানি পর্যন্ত হতে পারে। তাই ছোটোখাটো বিষয় বলে এগুলোকে এড়িয়ে যাওয়ার একদমই মানে হয় না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনি অনেক কিছু জানতে পারবেন, এতে আপনার বা আপনার প্রিয়জনের উপকার হবে। তো যে প্রশ্নটা করছিলাম প্রথমেই, যে প্রেগনেন্সিতে কোন দিকে ঘুরে শোয়া উচিত, আপনি যদি এক কথায় আমাকে এই প্রশ্নটা করেন তাহলে একদম এক কথায় উত্তর যে বাম দিকে ঘুরে শোয়া উচিত। এইবারে সেটা কেন, এইটা আমরা ধীরে ধীরে সহজ ভাষায় একদম এর পিছনে সায়েন্টিফিক লজিক যেটা আছে সেটা বুঝব। আমাদের না এই পেটের মধ্যে দুটো রক্তবাহক যে নালী দুটো নেমেছে, একটা ডান দিকে একটা বাম দিকে। বাম দিকে যেটা আছে সেটা হচ্ছে অ্যাবডোমিনাল অ্যাওর্টা, বা যেটা মহাধমনির পেটের মধ্যেকার পার্ট। অ্যাবডোমিনাল অ্যাওর্টা কী করেন, আমাদের হার্ট থেকে রক্ত নিয়ে আমাদের শরীরের নিম্নাঙ্গে সেই রক্তটা চালনা করে। ডান দিকে থাকে ইনফিরিয়ার ভেনা কেভা, মানে এটা হচ্ছে মহাশিরা, মহাশিরার নিম্নভাগ। মহাশিরা এটা আমাদের শরীরের নিম্নভাগের রক্ত নিয়ে হার্ট পর্যন্ত পৌঁছে দেয়। এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা নেই। এইবারে তাহলে যেটা বলার, যে এই ধমনী বা অ্যাওর্টা এর যে দেওয়াল সেটা অনেকটা টাফ, কারণ এর মধ্যে একটা মাসল লেয়ার থাকে, এটাকে সহজে কম্প্রেস করা বা চেপে অবলিটারেট করা যায় না, মানে চাপ পড়লেও এটা এর পেটেন্সিটা বজায় রাখে। অন্যদিকে যেটা ইনফিরিয়ার ভেনা কেভা আছে, ইনফিরিয়ার ভেনা কেভাতে কী হয়, ওটার ওয়ালের মধ্যে কিন্তু কোনো রকম আমরা মাসল লেয়ার দেখি না, তার ফলে এটাতে কোনো এর ওপরে কোনো চাপ সৃষ্টি হলে এর লুমেনটা অবলিটারেট করে যায়, ফলে ব্লাড সার্কুলেশন হ্যাম্পার হয়। এবারে ভাবুন একটা পেশেন্ট যার কিনা অ্যাডভান্স প্রেগন্যান্সি আছে, মানে তার জরায়ুটা অনেকটা ডেভেলপড হয়ে গেছে সেই সময়, এবং জরায়ুর মধ্যে প্ল্যাসেন্টা আছে, বেবি আছে এবং অনেকটা পরিমাণে জল, যেটা আমরা ডাক্তারি ভাষায় লাইকার বলি, সেইগুলো আছে। তো এবারে যদি পেশেন্ট চিত হয়ে শোয়, তাহলে সরাসরি তার জরায়ু, বেবি, লাইকার এবং প্ল্যাসেন্টার ওজনটা এই দুটো শিরার ওপরে, সরি শিরা নয়, একটা শিরা এবং একটা ধমনির ওপরে পড়ছে। তো আগেই আমি বলেছি ধমনির ওয়ালে মাসেল থাকে, তাহলে ধমনির ওপর চাপ পড়লেও ধমনী সেটাকে সামলে নিতে পারে, ধমনির মধ্যেকার ব্লাড সার্কুলেশন কোনো রকম কোনো হ্যাম্পার হয় না, কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু শিরার উপরে যে মুহূর্তে চাপ পড়ছে তখন ইনফিরিয়ার ভেনা কেভার ওয়ালটা কম্প্রেসড হয়ে যাচ্ছে এবং লুমেনটা অবলিটারেটেড হয়ে যাচ্ছে, তার ফলে শরীরের নিম্নভাগ থেকে রক্ত হার্ট পর্যন্ত এসে পৌঁছচ্ছে না। এইখানে আপনি একটা জিনিস ভাবুন, শরীরের নিম্নভাগে রক্ত মানে ধরে নিন আপনার শরীরের অর্ধেকের বেশি রক্ত থেকে যাচ্ছে স্ট্যাগন্যান্ট হয়ে আপনার শরীরের নিম্নভাগে, সেটা হার্ট পর্যন্ত এসে পৌঁছচ্ছে না। হার্ট পর্যন্ত পৌঁছতে যদি না পারে তাহলে পরবর্তী বিট করছে যখন হার্ট, তাহলে হার্টের মধ্যে কম রক্ত আছে এবং হার্ট গোটা শরীরে সেই কম পরিমাণ রক্ত পাঠাচ্ছে, সেই জন্য রোগীর শরীরে কম রক্ত যাচ্ছে। কম রক্ত যাওয়ার জন্য রোগীর প্রেশার কম হচ্ছে এবং মাথায় কম রক্ত যাওয়ার জন্য শরীর শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে, ব্ল্যাক আউটের মতো সিমটমগুলো দেখা দিচ্ছে। তেমনি একইভাবে পেশেন্টের প্ল্যাসেন্টা, যেটার মাধ্যমে বেবির শরীরে রক্ত পৌঁছয়, তো সেই পেশেন্টের Uterine ফ্লো, প্যাসেন্টাল ফ্লো এবং বেবির শরীরে রক্তও অনেক কম যাচ্ছে। তার ফলে বেবির শরীরে রক্ত কম যাচ্ছে, নিউট্রিশন কম যাচ্ছে এবং অক্সিজেন কম যাচ্ছে, যার ফলে বেবির বিভিন্ন রকম ডিস্ট্রেস, কষ্ট, সমস্যা তৈরি হচ্ছে এবং বেবির হার্টবিট কমে যাচ্ছে, যেটা আমরা বাইরে থেকে পরীক্ষা করে বুঝতে পারছি। তাহলে এইখানে এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হচ্ছে বাম দিক ঘুরে শোয়া। বাম দিক ঘুরে শুলে কী হবে? আপনার ইনফিরিয়ার ভেনাকেভার উপর চাপটা পড়বে না, ঠিক আছে? তখন এই গ্র্যাভিড ইউটেরাস বা বেবি থাকা শুদ্ধ ইউটেরাসটা চাপটা এই শিরা ধমনির ওপর না পড়ে আপনার স্বাভাবিক রক্ত চলাচলটাকে বজায় রাখবে। এইখানে অনেক পেশেন্ট প্রশ্ন করে যে ডাক্তারবাবু আমি তো চিত হয়ে শুই, তো আমি তো কোনো অসুবিধা বুঝতে পারি না। হ্যাঁ, এটা হয়তো কারোর কারোর ক্ষেত্রে ঠিকই, কিন্তু এখানে যে বিষয়টা বলার সেটা হচ্ছে অসুবিধাটা আপনি ইমিডিয়েটলি নাও বুঝতে পারতে পারেন। কেন না, অনেক সময় দেখা গেছে জে এ এম এ বা জামার একটা স্টাডি বলছে যে যারা প্রেগন্যান্ট অবস্থায় দীর্ঘদিন চিত হয়ে শুচ্ছে তাদের বেবির ক্ষেত্রে বেবির গ্রোথ, বেবির বুদ্ধির বিকাশ এবং খুব রেয়ার কেসে যদি ভাগ্য খুব খারাপ থাকে বেবির আউটকাম খুব খারাপ হয়, স্টিল বার্থ হতে পারে, মানে বেবি মৃত অবস্থায় জন্মাতে পারে। তাই আপনি অসুবিধা না হলেও, একটু কষ্ট হলেও আপনি বাম দিকে ঘুরে শোয়া অভ্যেস করুন। অনেকে প্রশ্ন করেন যে ডান দিকে ঘুরে শুলে কী হবে? ডান দিকে ঘুরে শোয়াটা অতটাও স্ট্রিক্টলি নিষেধ না, কিন্তু ডান দিকেও আমাদের লিভার থাকে। গ্র্যাভিড ইউটেরাস যখন লিভারের ওপর চাপ দেয় তো জায়গাটা কম ডান দিকটাতে, বুঝতে পেরেছেন তো? তো সেক্ষেত্রে ইউটেরাইন ফ্লো খানিকটা হলেও কম্প্রোমাইজ হয়। তো আগের মতো না হলেও বেশ খানিকটা এক্ষেত্রেও অসুবিধা আছে। তো এই যে বিষয়টা, এটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় কি বলে? এটাকে সুপাইন হাইপোটেনশন সিনড্রোম বলে। সুপাইন মানে আপনি চিত হয়ে যখন শুচ্ছেন, হাইপোটেনশন মানে প্রেশার কমে যাচ্ছে, সিনড্রোম মানে একটা অসুখের সমষ্টি। তো এর ফলে যে যে অসুবিধাগুলো হয় সেগুলো মিলিয়ে সিনড্রোম। তো এরপর থেকে আপনি চেষ্টা করবেন বাম দিকে ঘুরে শুতে। অনেক পেশেন্ট এইখানে আমাকে বলে যে ডাক্তারবাবু আমি তো বাম দিকে শুয়ে বেশ অসুবিধা ফিল করি, আমার তো বাম দিকে ফিরে শোয়ার অভ্যেস নেই, তাহলে আমি কি করব? দেখুন, এখানে আমি যেটা বলি একজন উডবি মাকে, যে আপনি আপনার শরীরকে যা অভ্যেস করাবেন আপনার শরীর তাই মেনে নেবে।
আপনার নিজের শরীরের স্বার্থে, আপনার বেবির শরীরের স্বার্থে আপনি বাম দিক ঘুরে শোয়া অভ্যেস করুন। প্রথম প্রথম হয়তো আপনার একটু কোমরে ব্যথা, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা হবে, কিন্তু আপনি যদি কোমরের পিছনে একটা বালিশ আর দুটো পায়ের মাঝখানে আরেকটা নরম বালিশ নেন এবং আস্তে আস্তে অভ্যেস করেন, দেখবেন আপনি বাম দিক ঘুরেই কমফোর্টেবলি শুতে পাচ্ছেন এবং আপনার ঘুমটাও ভালো হচ্ছে, কারণ আপনার শরীর খারাপ হচ্ছে না, প্লাস আপনার বেবিরও শরীর খারাপ হচ্ছে না, আপনি অনেকটা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। ডাক্তার হিসাবে আমরা সবসময় চাইব আপনার শরীর সুস্থ থাকুক এবং আরও বেশি করে চাইব আপনার যে বাচ্চা যে আসতে চলেছে পৃথিবীতে তার জন্মটা যেন আরও সুন্দরভাবে, আরও সেফলি হয়। এই শুভেচ্ছায় রইল। আমি ডক্টর স্বদেশ, আমি বিগত পনেরো বছর ধরে পেশেন্টের চিকিৎসার পাশাপাশি তাদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর চেষ্টা করে যাচ্ছি, যাতে করে এই ছোট ছোট জিনিসগুলো মেনে নিয়ে তারা অনেক বড় বড় বিপদ আটকাতে পারে। এবং বিপদ বলতে এক্ষেত্রে বেবির স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যগুলো যাতে ভালো থাকে এবং আউটকামটা খুব ভালো হয়। ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে, যদি একটুও ভ্যালু প্রোভাইড করে, একটু নলেজ বাড়ে, আপনার কোনো আপনজনের বা আপনার বন্ধুবান্ধব বা আপনার নিজের যদি একটু উপকার হবে বলে মনে করেন, তাহলে চ্যানেলটাকে একটু হলে সাপোর্ট করে দেবেন। চ্যানেলটা নতুন, কিন্তু এই চ্যানেলের আপনার সাপোর্টের আরও খুব বেশি বেশি দরকার, কারণ যাতে আপনার সাপোর্টের মাধ্যমে এই চ্যানেলটা গ্রো করতে পারে, আরও দশটা মানুষের কাছে পৌঁছতে পারে, আরও দশটা মানুষ উপকার পেতে পারে। ধন্যবাদ।